বাংলা ভাষা থেকে রুশ ভাষা শেখা পর্ব সতেরোতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ান ভাষায় কিছু শব্দ যেগুলো আমরা প্রতি মুহূর্তে ব্যবহার করব। এক কথায় এটাকে russian vocabulary বলা যায়, যে শব্দগুলো আমাদের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় উপরে, উপরে রুশ ভাষা হবে ভুইসে, ভুইসে মানে উপরে, উপরে ভুইসে। বাংলা ভাষায় নিচে, রুশ ভাষা হবে বিঞ্জ, বিঞ্জ মানে নিচে, ভিঞ্জ নিচে। বাংলা ভাষায় সামনে, রুশ ভাষা হবে স্পেরদা, স্পেরদা মানে সামনে, স্পেরদা মানে সামনে। বাংলা ভাষায় পেছনে, রুশ ভাষা হবে প্রজাদি, প্রজাদি, প্রজাদি মানে পেছনে। বাংলা ভাষায় ভেতরে, ভেতরে, রুশ ভাষা হবে বুনুটরি, বুনুটরি মানে ভেতরে। বাংলা ভাষায় বাহিরে, আর রুশ ভাষা হবে স্নারুজা, স্নারুজা মানে বাহিরে, স্নারুজা মানে বাহিরে। বাংলা ভাষায় আশা, রুশ ভাষা হবে প্রীতি, প্রীতি মানে আশা মানে প্রীতি। বাংলা ভাষায় যাওয়া, যাওয়া, আর রুশ ভাষা হবে ইদতি, ইদতি মানে যাওয়া, ইদতি যাওয়া। বাংলা ভাষায় সেটা, সেটা, রুশ ভাষা হবে ইস্তো, ইস্তো মানে সেটা, ইস্তো সেটা। বাংলা ভাষায় এটা, এটা, এটা রুশ ভাষা হবে এতা, এতা মানে এটা, এতা এটা। বাংলা ভাষায় আকাশ, আকাশ, আর রুশ ভাষা হবে নেবা, নেবা মানে আকাশ, নেবাহ মানে আকাশ। বাংলা ভাষায় মাটি, মাটি, এটা রুশ ভাষা হবে পুষ্পা, পুষ্পা মানে মাটি, পুষ্পা মাটি, মাটি। বাংলা ভাষায় বৃষ্টি, বৃষ্টি, রুশ ভাষা হবে দোজদ, দোজদ মানে বৃষ্টি, দোজদ মানে বৃষ্টি। বাংলা ভাষায় তুষার, তুষার, আর রুশ ভাষা হবে স্নেক, স্নেক মানে তুষার, স্নেক, স্নেক মানে তুষার। বাংলা ভাষায় ঠান্ডা, ঠান্ডা, রুশ ভাষা হবে খোলাদ, খোলাদ মানে ঠান্ডা, খোলাদ মানে ঠান্ডা। বাংলা ভাষায় নদী, নদী। রুশ ভাষা হবে রিকা, রেকা মানে নদী, রেকা, রেকা নদী। বাংলা ভাষায় সাগর, সাগর। আর রুশ ভাষা হবে মরি, মরি মানে সাগর, সাগর রুশ ভাষা হবে মরি। বাংলা ভাষায় খাল, খাল। রুশ ভাষা হবে ক্যানাল, কানেল মানে খাল, খাল রুশ ভাষা হবে ক্যানাল। বাংলা ভাষায় রাস্তা, রাস্তা। রুশ ভাষা হবে দারোগা, দারোগা মানে রাস্তা, দারোগা রাস্তা। বাংলা ভাষায় বাগান, বাগান। রুশ ভাষা হবে সাদ, সাদ, সাদ মানে বাগান, সাদ বাগান। বাংলা ভাষায় গাছ, গাছ। রুশ ভাষা হবে দ্রেবা, দ্রেবা, দ্রেবা মানে গাছ। বাংলা ভাষায় জঙ্গল, রুশ ভাষা হবে লাস, লাস মানে জঙ্গল, লাস মানে জঙ্গল। বাংলা ভাষায় বাড়ি, রুশ ভাষা হবে ঢোম, ঢোম, ঢোম মানে বাড়ি। বাংলা ভাষায় বাড়ি, রুশ ভাষা হবে ঢোম। বাংলা ভাষায় গাড়ি, গাড়ি। রুশ ভাষা হবে মশহিনা, মশহিনা মানে গাড়ি, রুশ ভাষা হবে মাসহিনা। দোকান, দোকান। রুশ ভাষা হবে মাগাজিন। বাংলা ভাষায় দোকান, রুশ ভাষা হবে মাগাজিন, মাগাজিন। বাংলা ভাষায় মার্কেট, মার্কেট। আর রুশ ভাষা হবে রিনাক, রিনাক মানে মার্কেট, বাংলা ভাষায় মার্কেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আসব সে আশা ব্যক্ত রেখে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।